বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, krishi kotha YouTube channel থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি কামালপুর গ্রামে। এখানে এক ভাই, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং তার হাঁস থেকে কি পরিমাণ ডিম আসতেছেন, সেই কথাগুলো বিস্তারিত খোলাখুলা আলোচনা করব সেই খামারের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? আপনার নাম কি?
নিজাম, কামালপুর।
নিজাম। আপনার গ্রামের বাড়ি কোথায়? কামালপুর। আপনি আমি এখন এখন কোথায় অবস্থিত আমি আছি? এখানে আছি, এটাও কামালপুর।
এটা কামালপুর,
আচ্ছা, এই বিলটার নাম কি?
গাজনার বিল।
গাজনার বিল। আপনার এখানে কতগুলো হাঁস আছে?
হ্যাঁ, সাড়ে আটশো।
সাড়ে আটশো। কি জাতের হাঁস আছে এখানে?
ক্যাম্বেল,
হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
এই চোদ্দ মাস।
চোদ্দ মাস আর কি। চোদ্দ মাস ধরে হাঁস পালন করেন। আপনারা কেন ক্যাম্বেল হাঁসের দিয়ে খামার করেন? অন্য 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 জাত আছে, যেমন দেশি হাঁস আছে বা অন্য অন্য জাত আছে, তাদের বাদ দিয়ে কেন কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করেন?
ক্যাম্বেল আর ডিম দেয় বেশি, সেই
ডিম দেয় বেশি আর কি। এটা একটা হাঁস বছরে কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
এই ধরো প্রায় ছয় মাস সাত মাস এরকম ডিম দেয় খাওয়ার সাথে।
সাত মাস এই খাওয়ার সাথে ডিম দেয়। আপনি এই হাঁস সাড়ে আটশো হাঁস থেকে কি পরিমাণ ডিম আছে এখন?
এখন বর্তমান ডিম কমে গেছে, ডিম আছে আপনার এলাকা চারশো সাড়ে চারশো পাঁচশো এরকম।
পরিপূর্ণ যখন ডিম আসে, ডিম কত টাকার ডিম, কত কত পার্সেন্ট ডিম আসে বা কত কয়শো ডিম আসে আপনার?
তখন ডিম আইছিল আপনার এলাকা আটশো আটশো মতো খাইছিল।
আটশো মতো। সাড়ে আটশো হাঁস থেকে আটশো ডিম আসছিল, তার মানে পঁচানব্বই পার্সেন্ট ডিম আসছিল আপনার।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই হাঁস থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিম আসছিল। কী কী খাওয়াইছিলেন আপনার? পঁচানব্বই পার্সেন্ট বা ছিয়ানব্বই পার্সেন্ট ডিম আসছে, সাতানব্বই পার্সেন্ট ডিম আসছে।
তখন মাঠে এলাকা এই শামুক খাইছিল আর দাম দিয়েছিলাম দুই গুণ করে।
প্রতিদিন দুই মণ করে ধান দিতেন, তখন ধানের দাম দিছিল কত?
হ্যাঁ, তখন ধানের দাম ছিল সাতশো সাড়ে সাতশো এরকম।
যাই হোক, এই হাঁস পালন করে আপনি তো সাতানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট ডিম দিত, তো যখন আটশো পনেরো ডিম দিত তখন আপনি কত টাকা ডিম বিক্রি করতেন প্রতিদিন?
প্রত্যেকদিন বেচতাম আট হাজার সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার। খরচ করতেন প্রতিদিন কত?
প্রতিদিন খরচ হতো আপনার আলি ফরিদ দিয়ে লাগে কত চোদ্দোশো, আর দুই ডালি ছেলে দিলাম লাগে এক হাজার পঁচিশ হাজার।
এক হাজার, মানে চব্বিশশো পঁচিশশো টাকার মতো খরচ। সাড়ে আট হাজারটা বেচলে পরে পঁচিশশো খরচ হলে তাও ছয় হাজার টাকার মতো বাঁচে আর কি।
হ্যাঁ,
তাও প্রতিদিন ছয় হাজার টাকা যদি সাড়ে আটশো থেকে বাঁচে, হাঁস থেকে বাঁচে, তাহলে মাসে আপনি কত টাকা ডিম বিক্রি করতে করতে চান? লাভ লাভ থাকতেছে
আর হিসাব করেন কত আসে, এইভাবে হিসাব করা লাগবে।
মানে এক লাখ আশি হাজার টাকার মতো ডিম বিক্রি করে প্রতিদিন।
এক লাখ সত্তর আশি হাজার আসে।
তাহলে আপনি এই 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 যদি সাড়ে ছয়শো সাড়ে আটশো হাঁস থেকে প্রতিদিন আটশো ডিম দেয় বা ছয় ছয় হাজার টাকা প্রতিদিন বাঁচে, তাহলে প্রতি মাসে আপনি কত টাকা ডিম বিক্রি করবেন?
এক লাখ সত্তর আশি হাজার।
সত্তর আশি হাজার টাকার মধ্যে ডিম বিক্রি করবেন আর কি। প্রিয় দর্শক, খামারি যেভাবে বললেন যে ওনার এখানে সাড়ে আটশো হাঁস থেকে এই হাঁস থেকে উনি প্রতি মাসে এক লাখ সত্তর থেকে আশি হাজার টাকা আয় করেন। পাশাপাশি উনি এই খামার করার অভিজ্ঞতাটা কোথা থেকে পেলো এবং কার পরামর্শ থেকে খামার করে সেই কথাগুলো শুনবো। আচ্ছা, খামার করলেন, আপনি তো এ খামারে ছিলেন না বা নতুন খামারি, আপনি কার দেখে এই খামারটির সাথে যুক্ত হলেন?
এই আমার দেশে শুধু মান্নামি হাঁসটা ছিল, আমরা হলো দেখতাম শান্ত, ও সতেরো আঠারো বছর পুষতেছে, তারপরে দেখে দিয়ে তারপরে আমি এলাকা শুরু করলাম আর কি।
হুম যাক, আপনার কি এই হাঁস পালন করার কোনো পূর্ব কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
না, আমি কোনো প্রশিক্ষণ দিইনি।
প্রশিক্ষণ নেওয়া ছিল না। আপনি কি মনে করেন হাঁস পালন করার নেওয়ার আগে অবশ্যই প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে কিনা?
প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে, আমি নেইনি। আমি লাগে শুধু লাগে আপনার ওই মেলাটা ঋণগ্রস্ত ছিলাম, তো আমি মনে করলাম যে তাহলে আমি আর কী করে খাবো কী করে খাবো, তাহলে আর চিন্তা ভাবনা করি একটা আশের খামার দিলাম।
হুম হুম হাঁসের খামার করলেন আর কি।
হ্যাঁ,
আপনি এই আটশো হাঁস সাড়ে আটশো হাঁস থেকে কি পরিমাণ খরচ হয়েছে আপনার এই হাঁস বড় করতে?
পরে খরচা আপনার খরচ হয়েছে আড়াই লাখের মতো।
আড়াই লাখ টাকার খরচ হয়েছে। আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায় বা হতে পারছেন?
তো হওয়া যায়, কিছুটা থাকে আর কি, বুঝছেন।
লাভবান থাকে।
হ্যাঁ, কিছু
আপনি এই আটশো হাঁস থেকে এক বছর কি পরিমাণ টাকা আয় করবেন?
এক বছরে চার পাঁচ লাখ টাকা আয় করা যায়।
পাঁচ লাখ পাঁচ লাখ টাকা আয় করা হয় সব খরচ খরচ বাদে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এখানে তো আটশো পিস ডিম যদি আসে, এখন তো মোটামুটি মোটামুটি হাঁসের ডিম কত আপনার?
এখন আছে সাড়ে চারশো মতো।
হঠাৎ করে আটশো হাঁস থেকে আটশো ডিম থেকে চারশো হাঁস আসছে কেন?
এই আস্তে আস্তে কমে যায়, আবার কিছু আস্তে আস্তে বাড়ে।
আচ্ছা, নতুন যারা খামারি তারা যদি হাঁসের খামার করেন তারা তারা লাভবান হতে পারবেন?
হ্যাঁ, তারা লাগে আল্লাহ কপালে তারা ঠিক আছে, তাহলে লাভবান হবে।
আপনার তো পূর্ব অভিজ্ঞতা ছিল না, তাদের তো অভিজ্ঞতা নেই, তারা যদি করে তারাও লাভবান হতে পারবে।
না না হতে পারবে।
এই হাঁস থেকে যখন আপনার সাড়ে আটশো আটশো ডিম পারেন এবং আটশো হাঁস দিয়ে প্রতিদিন ছয় হাজার টাকা ডিম বিক্রি করেন এবং ছয় হাজার ডিম লাভ্যাংশ প্রতিদিন, তা আনুমানিক এক লাখ সত্তর আশি হাজার টাকা ডিম বিক্রি করেন। এই খামার করার পূর্ব আপনি কে কে পরামর্শ দিতেন যে হাঁসের খামার করেন?
কেউ তো আমার পরামর্শ দিলে আমি নিজেই শুরু করেছিলাম আর কি, নিজে নিজে।
নিজে নিজে উদ্যোগ নিয়েছেন আর কি। দেখ, হাঁস পালন করে লাভবান হওয়া যায় এটা নিশ্চিত, কিন্তু সঠিক পরিচর্যা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের বিভিন্ন রোগ হয়, এক্ষেত্রে আপনারা কোথায় যান?
এটা আমরা ওষুধ আনি, সোজানো আনি গিয়ে আমাদের থানা আনে, ভ্যাকসিন আনি।
হুম হুম তারা কি ওদিক থেকে তারা কি আসে হাঁসগুলো দেখাশোনা করে যায়?
না না, তারা দেখাশোনা করে না, তারা খালি শুধু ভ্যাকসিন নিয়ে আসি, আবার ওষুধ কাশিনাপুর থেকে আনি, বিভিন্ন জায়গাতে আনি।
কেন দেখা যায় না? জি জি, তারা আপনাদের খামারে আসে না, দেখাশোনা করে না?
না না না, আমরা ওই যা বলি যে আমার আসলে এই সমস্যা, ওই ওষুধ নিয়ে আসি, বাস আল্লাহ দিলে দিই।
হুম হুম, কাজ কাজ হয় আর কি।
হ্যাঁ,
যাই হোক, এই হাঁস পালন করে তো আপনি কি মনে করেন আপনার বুদ্ধিতে মানুষ যদি হাঁসের খামার করে তারা কি লাভবান হতে পারবে?
হতে তো পারবেই, এটা ভাগ্য।
শিওর হতে পারবে ভাগ্য আর কি। আপনার হাঁস থেকে এখন সাতানব্বই পার্সেন্ট ডিম আসতেছে আর কি শুনলে। তো সাধারণত কি খাবার দিচ্ছেন যে বা কি খাবার দিতেন যে সাড়ে সাতানব্বই পার্সেন্ট ডিম আসতো আপনার?
তবে আগে আগে হয়তো ছয় মাঠে শামুক খাইতো, জানো।
হুম হুম শামুক ধান পাশাপাশি আর কিছু দিতেন না।
না না,
রাত্রেবেলা হাঁসগুলো কোথায় রাখেন?
এই যে বাবারে আছে,
এই পিছনে বাবার আছে, বাবারে রাখেন আর কি। আপনারা কোথায় থাকেন? এই পিছনে বাবারই বাবারই থাকেন আর রাত্রেবেলা।
আমরা তো পিছনে বাবার আছে। হ্যাঁ,
এই ডিমগুলো কখন সংগ্রহ করেন আপনারা?
এই সকালবেলা
সকালবেলা। এই ডিমগুলো কারা নিয়ে যায়?
ব্যাপারই আছে।
ব্যাপারটা আসলে এখন ডিমের বাজার কত?
হ্যাঁ, এখন ডিমের বাজার আটশো।
আটশো টাকা। আমি তো শুনছিলাম ডিমের বাজার অনেক বেশি ছিল, এগারোশো সাড়ে এগারোশো, এখন হঠাৎ করে আটশো কেন?
হ্যাঁ ছিল আটশো, যাতে ভাইরাস টাইরাস কারণে আপনার ধানের দাম আপনার আছে এক হাজার সাড়ে নয়শো।
ও ভাইরাস। ধানের দাম কত করে এখন? সাড়ে নশো আর কি। সব মিলে আগে তো ধানের দামটা কম ছিল, ডিমের দামটা বেশি ছিল, এখন ডিমের দামটা কমে গেছে, ধানের দামটা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম যদি আরো দুই চার ছয় মাস থাকে তখন আপনারা কি করবেন? আপনাদের মনের ভাবটা প্রকাশ করবেন?
এখন কী হবে, যদি যত ব্যবসা লস যায় তাহলে আর ছাড়ি দেবো, আর যদি দেখি যে না কিছু থাকতেছে তাহলে রাখবো।
ছেড়ে দেন লাগবে। প্রিয় দর্শক, লকডাউন শুধু লকডাউন লকডাউন লকডাউনের জন্য যে সমস্যা আমাদের না, বিভিন্ন খামারিদেরও কিন্তু সমস্যা। তারা খামার থেকে ডিম সংগ্রহ করতেছে, সেই ডিমগুলো ঠিকমতো বিক্রি করে পারতেছে না।
ওই দুইটা খেলা যেতে ভাই, ওই দুইটা খেলা।
পাশাপাশি উনি যে ধান ক্রয় করবেন যে বাজার থেকে, সেটাও অতি চড়া দামে ক্রয় করতে হচ্ছে, যার জন্য খামারদের লস হচ্ছে। তো এই সমস্যাগুলো থাকে ছয় মাস, তাহলে নিশ্চিতায় খামারিরা হাঁসের খামার বাদ দিতে বাধ্য হবে। যেহেতু যদি এই জায়গাতে লস হয় সেক্ষেত্রে খামার তারা করার প্রশ্নই ওঠে না, পসিবল না। তাই আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাক এবং খামারিরা সুস্থতে খামার পরিচালনা করুক এবং এখান থেকে লাভ্যাংশ করুক, আমাদের অর্থনীতি আয় বৃদ্ধি পাক। এই দোয়া করে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।